ফকির লালন বলে সদাই।
দেখুন, Polo Floatel is all about experience. আমরা শুধু খাওয়ার জন্য আমাদের গেস্ট বা সবাইকে ডাকছি না, আমরা পুরো এক্সপিরিয়েন্সের জন্য ডাকছি। সো এই খাওয়া শুধু, we have lot of thing involve. So আমাদের শেফেরা, শেফ জাভেদ অনেক দিন ধরে এই মেনুটাকে প্ল্যান করছে। সো এর যে প্রতিটা মেনু, প্রতিটা আইটেম, তার পেছনে প্রচুর গবেষণা আছে, অনেক ইয়ে করার পরে। সো উনি গ্রামে গিয়ে সবাইকে জিজ্ঞেস করে, যে হতে আমাদের নামটাও রেখেছি ইভেন্টের ঠাকুমার হেসেল। সো কোনো মিক্সার গ্রাইন্ডার ইউজ হয়নি এইখানে, শুধু ওই শিলনোড়া যেটা আমাদের বাড়িতে ইউজ হয়, তো সেইভাবেই আপনি এগুলো, তো আপনি যে নামগুলো পাবেন, এই নামগুলো কিন্তু খাবারের খুব একটা কমন নাম না। তো আমরা not only test, আমরা পুরো মানে পুরো এক্সপিরিয়েন্সটার ওপরেই খুব জোর দিয়েছি। So there's lot of thing যেখানে লার্নিং আছে। সো আমি চাইবো যাতে ইভেন এবারও guest will be, chef will be on moving. So কোনো রেসিপি যদি কারোর লাগবে, তো chef will be ready to keep, মানে we will keep handy every recipes also.
ঠাকুমার ঝুলিতে কি কি থাকে, মানে কি কি পদ থাকে?
দেখুন, অনেক পদের খাবার আছে, ডিফারেন্ট টাইপের পানীয় আছে, Mutton, চিকেন, ফিশ, প্রন আছে, 8 রকমের ভেজিটেবল আছে, ডিফারেন্ট ডাল আছে, 12-15 ধরনের মিষ্টি আছে। So all has his own definition. So সবাই একটা একটা জায়গা নিজের রেখেছে প্রতিটা ডিশ।
নববর্ষ
দেখুন, স্পেশাল বলতে খুব ডিফিকাল্ট আমার জন্য, because চিকেনটাও খুব important, mutton is very important. So প্রতিটা জিনিসের রেসিপি আর প্রতিটা জিনিসের স্টোরি আলাদা। সো আমি তো চাইবো যাতে আপনারা সব কিছু টেস্ট করুন একটু একটু করে।
নববর্ষ মানেই তো বাংলার খাওয়া দাওয়া, যেগুলো বাঙালি পছন্দ করে, তার সাথে কি চাইনিজ খাবার দাবারও রাখছেন নাকি?
দেখুন, চাইনিজ এখন এটা ফ্যাশন, একটা ট্রেন্ড। সো চাইনিজ আর বিরিয়ানি অফকোর্স আমাদের ফুল ফ্লেজেড কিচেন আছে, আমাদের শেফরা সবাই আছে। So we won't display Chinese খাবার, বাট ইন কেস কেউ যদি চায় কিছু, we will get it on the table.
বাফেটের রেঞ্জগুলো যদি।
It's a 1799.
মটনের
খাওয়া দাওয়ার সাথে তো সেই যেহেতু গরম পড়েছে, গরমের জন্য পোলো হোটেলের থেকে মানে কি ব্যবস্থা করা?
দেখুন, কোনো ডিশ কিন্তু উইথ মশালা না। সো আমি আবার মেনশন করছি, প্রতিটা ডিশ কিন্তু শিলনোড়া দিয়ে বাটা ইউজ করেছি আমরা। সো ডিশগুলোর কিন্তু কোনোটাই হেভি খাবার না যে গরমের জন্য, তো ওগুলোও আমাদের মাথায় আছে। তো সেইভাবেই আমরা খাবারগুলোকে মেনুটা ফিক্সড করা হয়েছে। সরি স্যার, দর্শকদের জন্য আমি চাইবো যাতে সবাই পোলো ফ্লোটেলে পয়লার, আমরা 13 তারিখ থেকে শুরু করছি, 13, 14, 15, 13 this Saturday. তো স্যাটারডে থেকেই যাতে পোলো ফ্লোটেলে সবাই চলে আসুন। Not only খাবার, খাবার সাথে এক্সপিরিয়েন্স, আমাদের বোট রাইড আছে, বোট রাইড এনজয় করুন। আমাদের বিকেলবেলায় লাইভ ব্যান্ড আছে, সেটা এনজয় করুন স্কাই ডেকে। আমাদের লাইভ বাউল হচ্ছে, সেটা এনজয় করুন। তো অনেক কিছু আছে এনজয় করার জন্য। সো সবাই পোলো ফ্লোটেলে আসুন।
পুরোটাই কি একই রেঞ্জে পুরোটাই?
একই রেঞ্জে আছে, তার জন্য কোনো এক্সট্রা চার্জ হচ্ছে না, শুধু নৌকা বিহারের জন্য আলাদা চার্জ আছে।
দেখুন, এবছর পয়লা বৈশাখের জন্য গত বছর পয়লা বৈশাখের পর থেকে আমরা স্টার্ট করেছি প্রিপারেশন নিতে। এবছরের পয়লা বৈশাখেতে অনেকগুলো রেসিপি যেগুলো লস্ট রেসিপিস বলে কনসিডার করা হয়, সেই রেসিপিসগুলো অ্যাকচুয়ালি তার সত্যতা এবং তার কতটা এ আছে সেটা জানার জন্য আমাকে প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে তার রিসার্চ করে এবং তার অ্যাকচুয়াল হিস্ট্রি কী সেই হিস্ট্রিটাকে ফাইন্ড আউট করে এবং সেই রেসিপির পেছনে কাজ করেছি আমরা। And I can proudly say যে গোটা Kolkata তে এই রেসিপি এবং এই ধরনের খাবার কেউ সার্ভিস করবে না। And we are the first one যে পোলো ফ্লোটেল অ্যান্ড আমি এবং আমার টিম যারা এত মেহনত এবং এত পরিশ্রম করার পরে সেই রেসিপিগুলোকে আমরা ইন্ট্রোডিউস করতে পেরেছি এখানে। And as a chef I really feel very proud যে ওল্ড রেসিপিসগুলোকে, লস্ট রেসিপিসগুলোকে আমরা নতুন ভার্সনে আনতে পেরেছি। এবং পয়লা বৈশাখের মতো দিনে আমরা বাঙালিদের জন্য এবং প্রত্যেককে বলবো আসা এবং টেস্ট করার জন্য।